আগের দিনে আমরা দেখতাম ইসলামী জলসাগুলো যখন হতো তখন লিখতো ওয়াজ ও দোয়ার মাহফিল, কি বলেন? তাহলে বর্তমানে যে তাফসিরুল কোরআন মাহফিলটা কোথা থেকে আসলো? এটা তো আগে ছিল না। শুনছেন আগে মুরব্বী যারা আসছেন বলতো জলসা যাইতেছি, Islamic জলসা, যেখানে হবে ওয়াজ মাহফিল। তাফসির শব্দের মূল অক্ষর আলেম যারা আছেন বুঝবেন আপনারা, ফাসিন র। মুফাসসির বলে তাকে যিনি তাফসির করতে পারেন। আর এই দেশ সহ গোটা পৃথিবীর পঞ্চাশটির উপরে রাষ্ট্রে ঘুরে ঘুরে যিনি বাংলাদেশের অহংকার সর্বপ্রথম তাফসির শুরু করেছিলেন, তিনাকে আমরা মুফাসসির বলতে পারি। আমাদের নামের সাথে এই সমস্ত মুফাসসির তোফাসসির এগুলো বেমানান। আপনারা লেখেন, কিন্তু এগুলো আমাদের নামের সাথে বেমানান। ফাসিন র, এই মুফাসসিরের ফাসির শব্দ ফসর, ফাসিন র, ফসর হচ্ছে দি ওপেনিং, খুলে দাও, ওপেন করে দাও। এই কোরআনটা আর কতদিন বন্ধ থাকবে মানুষের ঘরে ঘরে? আর কত মানুষ এটাকে তেলাওয়াত করে করে শুধু চুমু খাবে? এই কোরআনটা খুলে দাও, এটাই হচ্ছে তাফসীর। তাফসীরুল কোরআন, কোরআনকে খুলে মানুষকে বুঝে দাও, এটাই হচ্ছে তাফসীরুল কোরআন। সংক্ষেপে বোঝা গেছে? বুঝছেন তাফসীরুল কোরআন কি? এই কোরআনটা আমরা খুলে আরবি ভাষায় পড়ি, কিছু বুঝছি? আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি এই আয়াতটার অর্থ বুঝছেন? মোটেও বুঝেন নাই। সারা জীবন হয়তো তেলাওয়াত শুনেছেন, রমজান মাসের খতমে কোরআন শুনেছেন, আপনি মরার পরে আপনার লাশের সামনে দাঁড়িয়ে ওলামায়ে কেরামরা খতমে কোরআন পড়বে, কোনো ফায়দা হবে না। যখন আমি এই আয়াতকে আপনাদের সামনে দি ওপেনিং খুলে দিব, বিশ্লেষণ করে দিব, ব্যাখ্যা দিয়ে দিব, তখন কিছু মানুষ রিসিভ করবে আর কিছু মানুষ এটার বিরোধিতা করবে। আছে না নাই? আছে না নাই? আওয়াজ দেওয়া লাগবে। মানুষ কম হোক, কিন্তু কম হলে মনোযোগ বেশি হবে। আপনারা কম বিদায় তো আমি রাগ করছি না, আমি কথা বলার ইচ্ছে আছে, কিন্তু জবাব দিতে হবে, বসে থাকলে হবে না। এখানে কোরআনের ক্লাসে বসেছি, কথা বলা যাবে না। কথা বলা হবে এখান থেকে, সবাই মনোযোগ দিয়ে শুনতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? শুরু করব। আল্লাহ রাব্বুল আলামিন পঁচিশ নাম্বার সূরা সূরাতুল ফুরকান তিরিশ নাম্বার আয়াতে ঘোষণা করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর মানব জাতিকে ঘোষণা করে দিলেন, وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا।